চিত্রাঙ্কন আর্ট উদ্যোগে খুশি স্থানীয়রা দক্ষিণ চব্বিশ পরগনার নামখানায় হারিয়ে যেতে বসা মুখোশ তৈরির শিল্প আজ নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে এখানকার চিত্রাঙ্কন আর্ট অ্যান্ড ক্রাফট সেন্টারে একসময় এই মুখোশের আলাদা গুরুত্ব ছিল সুন্দরবনের মৌলেরা যখন জঙ্গলে মধু সংগ্রহে যেতেন তখন বাঘের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মাথায় পড়তেন পায়। আর সেই মুখোশ ছিল অপরিহার্য অন্যদিকে গ্রামীণ যাত্রা শিল্প ও পালাগানের নাট্যমঞ্চেও বিভিন্ন চরিত্রকে ফুটিয়ে তুলতে এই মুখোশ ব্যবহার হতো কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই মুখোশ তৈরির শিল্প ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল কারিগররা কাজ ছেড়ে অন্য পেশায় চলে গিয়েছিল এবার আবার সেই শিল্পকেই বাঁচাতে এগিয়ে এসেছে চিত্রাঙ্কন আর্ট ক্রাফট। তারা শুধু যাত্রার মুখোশি নয় বিখ্যাত ছৌ নাচের কাপড় রং আর তুলি দিয়ে তৈরি এই মুখোশগুলোতে ফুটে উঠছে পুরনো ঐতিহ্যের ছোঁয়া স্থানীয় মানুষও এই উদ্যোগে আনন্দিত এলাকার এক প্রবীণ বাসিন্দা বলেন আমাদের ছোটবেলায় যাত্রা বা পুজোর সময় মুখোশের কদর ছিল ভীষণ এখনকার প্রজন্মকে সেই ঐতিহ্য আবার চোখে দেখতে পারবো ভেবে খুব ভালো লাগছে এই উদ্যোগ শুধু সংস্কৃতি রক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয় বরং স্থানীয় তরুণ তরুণীদের জন্য কর্মসংস্থানের পথ খুলে দিচ্ছে অনেকে শখের বসে মুখোশ কিনছেন আবার পর্যটকরা স্মারক হিসেবেও নিয়ে যাচ্ছেন সংস্কৃতিবিদদের মতে এই ধরনের প্রকল্প যদি প্রশাসনিক ও সামাজিকভাবে আরও সমর্থন পায় তাহলে শুধু নামখানা নয় গোটা দক্ষিণবঙ্গের লোক সংস্কৃতি আবারও পরিচিতি পাবে দেশ বিদেশে এ বিষয়ে চিত্রাঙ্কন আর্ট অ্যান্ড ক্রাফ্টের সহশিক্ষিকা তথা প্রাক্তন ছাত্রী শ্রাবন্তী আচার্য বলেন আমরা বাংলায় হারিয়ে যাওয়া শিল্পকে ফিরিয়ে আনার জন্য উদ্বেগ নিয়েছি আগে মুখোশে প্রচুর প্রচলন ছিল বর্তমানে তা হারিয়ে যেতে বসেছে বাড়ির ছোটদের মুখ তৈরি হয় সেগুলো কিভাবে রং করা হয় সেগুলো শেখাচ্ছি যেগুলো দেখে বাড়ির বড়রা উৎসাহ পাবে প্রায় দুশো জন খুদে এই কর্মসূচিতে উপস্থিত হয়েছে বিষয়টা হলো আমাদের আগে আগে যাত্রাপালায় অনেক রকম মুখোশ করে হচ্ছে কাজ হতো তো এখন সেই সব বিষয় হারিয়ে হারিয়ে যাচ্ছে তাই আবার নতুন করে ফিরিয়ে আনার জন্য এই বাচ্চাদের এই ওয়ার্কশপটা প্রায় দুশো জনের কাছাকাছি হবে এ বিষয়ে চিত্রাঙ্কন আর্ট অ্যান্ড ক্রাফ্টের প্রধান শিক্ষক শান্তনু দাস জানান আগে মৌলেরা মধু সংগ্রহ করতে গেলে মুখোশ পরে যেত কিন্তু এখন তা হয় না মুখোশের কারণে বহুরূপীদেরও আর দেখা যায় না ছৌ নৃত্য গ্রামীণ যাত্রাপালাতে এই মুখোশ ব্যবহার করা হতো কিন্তু তা আর দেখা যায় না হারিয়ে যাওয়া গ্রামীণ শিল্প সংস্কৃতিকে ফিরিয়ে আনতে আমাদের এই উদ্যোগ আশা করি ছোটদের কাছ থেকে বড়রাও উৎসাহ পাবে আগামী দিনে প্রশাসন ও এই মুখোশ শিল্প নিয়ে ভাবনা চিন্তা করবে হম দেখুন উদ্দেশ্য বলতে গেলে প্রথমত বিষয় যেটা আমাদের গ্রাম বাংলা হচ্ছে বা আমাদের গ্রামের যে ঐতিহ্য বা পশ্চিমবাংলার যে ঐতিহ্য ওই ঐতিহ্যগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে যেটা সুন্দরবনে আগে মধু সংগ্রহের জন্য মুখোশ ব্যবহার হতো এখন ওটা না করে গুলি গেলা দিয়ে বাঘ শিকার এই জিনিসগুলো আস্তে আস্তে এমন একটা পরিবেশকে নষ্ট করে ফেলছে যেখানে আমাদের শিল্পকলাটা হারিয়ে ফেলছে আর তার সঙ্গে সঙ্গে পুরুলিয়ার যে ছৌ নৃত্য আগে পুরুলিয়ার ছৌ নৃত্য আমরা ট্র্যাডিশনাল হিসাবে প্রচুর জায়গায় দেখতে পেতাম ওটা আস্তে আস্তে শিল্পটাই এখন বন্ধ হয়ে গেছে তো সেই শিল্পটাকে পুনরুদ্ধার করা পুরুলিয়ার যে ঐতিহ্যশালী ছৌ নৃত্যের যে ছৌ মাস্ক যেটাকে বলা হয় ওই মাস্কটাই আজকের বড়দের কাজের মাধ্যমে ফুটিয়ে তুলছি আর ছোটরা প্রধানত আজকের ছোটরা আছে তিন বছর বয়স থেকে একদম খুঁজে খুঁজে বাচ্চারা যারা রঙের ঠিকমতো ব্যবহারই জানে না তো তাদের মাধ্যমেই আমাদের যে ঐতিহ্য সেই পুনরুদ্ধার করা আমাদের এই কর্মকাণ্ডটা মেনলি হচ্ছে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া শিল্পকে পুনরুদ্ধার বাচ্চাদের মাধ্যমে ফিরে নিয়ে আসা থেকে সন্দীপ দাসের রিপোর্ট প্রান্তিক বাংলা